শুভ অপরাহ্ন আপনারা একটা দল পেয়েছেন যেটাকে আমরা বলছি যে আমাদের এটা একটা প্রিপারেশন ক্যাম্পের দল বেসিক্যালি জিম্বাবুই সফরের আগেই দলটা আমরা ঘোষণা করলাম কারণ কালকে আমাদের একটা মিটিংও ছিল এবং আগের সূত্র ধরেও যদি বলি তো আসলে আমরা প্রিপারেশনের জন্য খুব একটা সময় সবসময় পাই না সেটা দ্বিপাক্ষিক সিরিজেও এই অভাব আমরা বোধ করি এবং আন্তর্জাতিক কোনো বড় গ্লোবাল টুর্নামেন্টে খেলার সময় আমরা এটা বোধ করি তো এই একই ফর্মেটে আমাদের জেম্বাবুয়ের সঙ্গে সামনে খেলা আছে ঘরে তারপরে আমাদের ইউএসের সঙ্গে তিনটা ম্যাচ আছে এবং তারপরে আমাদের টি টোয়েন্টি বিশ্বকাপে আমরা ডুবে যাব সো দ্যাট একটা ম্যাচ সিনারিওতে কিছু প্র্যাকটিস হবে এখানে এবং এই টি টোয়েন্টি ফর্মেটে বিভিন্ন সময়ে বিভিন্ন পরিস্থিতিতে কিভাবে আমাদের খেলার অ্যাপ্রোচ হবে প্ল্যানিংটা কি দাঁড়াবে ব্যাটসম্যানের কি রোল থাকবে বোলারদের কি রোল থাকবে সে ব্যাপারে তাদেরকে আমাদের টিম ম্যানেজমেন্ট এবং হেড কোচ মানে সাপোর্ট স্টাফরা তার একটা একটা ব্রিফ ধারণা দিবে সে ব্যাপারগুলো তাদেরকে মৌখিকভাবে জানানো হবে এবং ২৬ সাতাশ আঠাশ এই তিন দিন চট্টগ্রামে সেন্টার উইকেটে ম্যাচ সিনারিওতে প্র্যাকটিসটা করা হবে এবং দেখা হবে কে কত টার্গেটের কাছাকাছি পৌঁছাতে পারছে অথবা বোলাররাও কি কারণে ব্যর্থ হচ্ছেন কিংবা সফল হচ্ছেন ব্যাটসম্যানরাও যদি সেই তাদের আকাঙ্ক্ষিত যে জব লোডটি দেওয়া হবে সেটা যদি করতে পারে ওয়েল অ্যান্ড গুড কিংবা যদি সেটা না পারে তাহলে কোথায় কোথায় কারেকশন দরকার আছে এই তিন দিনের মধ্যে অল্প একটা সময় একটা উইন্ডো বের করা গেছে আমাদের হেড কোচ এবং তার সাপোর্ট স্টাফদের নিয়ে বেসিক্যালি এটি একটা প্ল্যান করা হয়েছে এবং আঠাশ তারিখে তার শেষ হবে শেষ হওয়ার পরে আমরা জিম্বাবুয়ের এগেন্স্টে মূল দলটাকে আমরা দিয়ে দিব এবং এই সতেরো জনের ব্যাপারে হয়তো আপনারা বলতে পারেন তো আমরা ধরে নিতে পারি যে সামনে আমাদের যে খেলাগুলো আছে সেই খেলাগুলোর ব্যাপারে যদি কেউ আহত হয় কিংবা কোনো কারণে যদি আমরা দল পরিবর্তন করতে চাই ইউএসএ অথবা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের সময়েও সেই সেই সময় যে ব্যাক আমাদের দরকার হবে বেসিক্যালি তাদেরকেই এখানে রাখা হয়েছে যাদের গ্লোবাল ক্রিকেট খেলার এক্সপিরিয়েন্স নাই কিংবা আমাদের হেড কোচের সঙ্গে এই সমস্ত বিষয় ইতিপূর্বে যারা ইন্টারঅানে আসে নেই সেই তাদেরকে মূল প্রাধান্য দেওয়া হয়েছে এবং আনফর্চুনেটলি সাকিব আল হাসান এবং মুস্তাফিজ না থাকার কারণে তাদেরকে আমরা এই টাই আপ করতে পারিনি এখানে অ্যান্ড অ্যাট দ্য সেম টাইম সৌম্য সরকারও সম্পূর্ণ সুস্থ নয় তিনি ইঞ্জুরি থেকে আস্তে আস্তে ফেরত আসার চেষ্টা করছেন আপনারা জানেন তো সেখানেও তার নিবিড় একটা পর্যবেক্ষণ হবে আমাদের স্ট্রেংথ্যান্ড ট্রেনার আছেন ওখানে আমাদের ফিজিও আছেন তারা দেখবেন বাট কৌশলগত দিক থেকে যে লেকচারগুলো হবে সেগুলোতে তিনি যেন পার্টিসিপেট করতে পারেন সেই জন্য তিনি দলের সঙ্গে থাকবেন